বিজয় দশমী সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর আমার বয়সে যারা বড় তাদেরকে প্রণাম জানাই। আর আমার চ্যানেলে যারা নিয়মিত শ্রোতা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে একটি বশীকরণ মন্ত্র সম্বন্ধে বলবো। প্রথমেই বলি, গুরু যদি মন্ত্র সঠিক দেন তাহলে কাজও সঠিক হবে। আর যিনি এই মন্ত্রে কাজ করবে তার শরীরের মধ্যে যত ঊর্জা শক্তি বা পজিটিভ শক্তি থাকবে তার তত তাড়াতাড়ি মন্ত্র কাজ করবে। যিনি এই কাজ করবে তার ধর্ম নিয়ে কিছু বিশ্বাস থাকা দরকার, ধ্যান ধারণা সম্বন্ধে থাকা দরকার, গুরুর প্রতি আস্থা থাকা দরকার এবং সবসময় যদি তিনি সত্যি কথা বলে তার মন্ত্র এমনিই কাজ করবে। চলার পথে দেখা যায় আবেগের বশে আমি তাকে ভালো লেগেছে ভালোবাসবো, আমি কাজ করে দেখি, যে কোনো মন্ত্র অদৃশ্য শক্তি সেই তখন কিন্তু কাজ করতে চায় না। তাই আমি বলবো নিজের ভালোবাসার প্রতি আস্থা রাখুন, স্বার্থ রাখবেন না। স্বচ্ছভাব যত থাকবে ভালোবাসার মধ্যে তার রিলেশন তত দৃঢ়তা থাকবে। সেটা হতে পারে নিজের ফ্যামিলির মধ্যে বা বাইরের কোনো বন্ধুর প্রতি। তো আজকের যে মন্ত্রের কথা বলবো এটা হতে পারে আপনার বন্ধুর সঙ্গে দীর্ঘদিন কথা বলতেন, আজকে কথা বলছেন না, কোনো কারণে তার সঙ্গে ঝামেলা হয়েছে, সেই বন্ধুকে কিন্তু বশে রাখতে পারবেন। এছাড়া হতে পারে ঘরের মধ্যে যে কোনো কাউকে আপনি আপনার কথাকে যে শুনতো এখন সে শুনছে না, তাকে আপনি কাবু করে রাখতে পারবেন। হতে পারে নিজের স্ত্রী বা স্বামী বা প্রেমিক বা প্রেমিকা, যে কোনো কাউকে আপনার আয়ত্তে করে রাখতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে মন্ত্রের কথা বলবো সেটা তো সাবর মন্ত্র, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। মন্ত্র কাজ করলে কাজ হবে, তবে যিনি কাজ করবে তার মধ্যে যত পজিটিভ শক্তি থাকবে তার মন্ত্র তীরের গতিতে ছুটবে। আর যখন মানুষ ভালোবাসার প্রতি আঘাত পায় তাহলে তার মধ্যে কুধারণা বা নেগেটিভ থিঙ্কিং চলে আসে। যেসব ব্যক্তিরা তন্ত্রমন্ত্র লাইনে কাজ করে তাদের দিয়ে এই মন্ত্র কাজ করান, আপনাদের অবশ্যই উপকার পাবেন। এই মন্ত্র কোনো শুভ দিন দেখে কণ্ঠস্থ করলে কাজ হবে। যেখানে অমুক আছে অমুক জায়গা নাম লিখতে হবে, কোনো ভোজপত্রে লাল পেন দিয়ে লিখে 21 বার মন্ত্র পাঠ করে 21 বার ফুঁক দিয়ে সেই ভুজপত্রে লেখা মন্ত্র কোনো মাদুলিতে ভরে যদি পড়েন সেটা একটা আকর্ষণ হবে। প্লাস দূর থেকে যাকে আপনি দীর্ঘদিন ভালোবাসতেন এখন সে অন্য হাত ধরে যাচ্ছে, তাকে বলবো দূর থেকে এই কবচ রাখতে হবে এবং তার সামনে দেখা করতে হলে দেখা করার আগের মুহূর্তে 3বার বা 7বার পাঠ করে হাওয়াতে ফুঁক দিয়ে 3বার বা 7বার তার সঙ্গে সামনে দাঁড়ালে সে কিন্তু কথা বলার জন্য ইচ্ছুক হবে। বিশ্বাস ভক্তি রেখে গুরুর শরণ নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। মন্ত্র যদি আপনাদের উপকারে আসে বা কাজে লাগে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আমি মন্ত্রটি ভিডিও শেষ দিয়ে দেবো। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবো আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।